প্রাইমারির ইংলিশ মিডিয়াম ইন্টারভিউ থেকে আমরা বেশ কিছু প্রশ্ন জানতে পেরেছি। সেই সকল প্রশ্নগুলিকে নিয়ে এর আগে একটা ভিডিও বানিয়েছি এবং আজকে এই ছটি প্রশ্ন নিয়ে এসেছি। এই ছটি প্রশ্ন এবং সেই প্রশ্ন থেকে আরও যে সকল প্রশ্নগুলো তৈরি হতে পারে সেগুলোকে নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। যারা প্রাথমিক ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছেন তারা আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। কথা দিচ্ছি, এখান থেকে কিছু না কিছু সাহায্য আপনার ইন্টারভিউ বোর্ডে অবশ্যই হবে। তাহলে আসুন আর কথা না বাড়িয়ে আমরা এই সকল প্রশ্নগুলির সম্ভাব্য উত্তর বা এখান থেকে আর কোন কোন প্রশ্নগুলি হতে পারে সেই সকল বিষয়ে একটু আলোকপাত করি। তাহলে প্রথমেই রয়েছে রাজ্য সঙ্গীত। আপনারা সকলেই জানেন, খুব চর্চিত একটি বিষয়। গানটি হচ্ছে বাংলার মাটি বাংলার জল। এই যে রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল, এটা কবিগুরু রবি ঠাকুরের লেখা, আপনারা সকলেই হয়তো কম বেশি জানেন। 1905 সালে যে বঙ্গভঙ্গ বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, সেখানে এই বঙ্গভঙ্গর বিরুদ্ধচারণ করার জন্য এবং মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য তাদের মনের মধ্যে বাংলার প্রতি ভালোবাসা জন্ম দেওয়ার জন্য কবিগুরু এই গানটিকে লিখেছিলেন এবং সেই গানটি কিন্তু বর্তমানে আমাদের বাংলার মাটি বাংলার গান, সেটা রাজ্য সঙ্গীত হিসেবে স্বীকৃতি লাভ করেছে 2023 সালে। তাহলে এই গানটা 1905 সালে বঙ্গভঙ্গের সময় লেখা হয়েছিল, বঙ্গভঙ্গ বিরোধী যে আন্দোলন সেটাকে সমর্থন জানানোর জন্য 2023 সালে এটা আমাদের রাজ্য সঙ্গীত হিসাবে গৃহীত হয়েছে। এবং সবার আগে জাতীয় সঙ্গীত, ভারতবর্ষের যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীতের স্থান এবং তারপরেই এই যে গানটি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, যেহেতু এটা পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত, তাই এর স্থান। এখন আপনাকে যদি প্রশ্ন করা হয় যে জাতীয় সঙ্গীতের পরেই আমাদের পশ্চিমবঙ্গে কোন সঙ্গীতটি বিশেষ স্থান অধিকার করে, তাহলে আপনি সেক্ষেত্রে রাজ্য সঙ্গীতের কথা বলতে পারেন। বর্তমানে প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয় পশ্চিমবঙ্গে, সেখানে কিন্তু অবশ্যই আমাদের জাতীয় সঙ্গীতের সঙ্গে সঙ্গে রাজ্য সঙ্গীত গাওয়ার যে নির্দেশিকা সেটা জারি করা হয়েছে। এবারে নির্দেশিকা জারি করা হবে তবেই গাওয়া হবে এমনটা না। রাজ্য সঙ্গীত অবশ্যই আমাদের খুব মনের একটা গান, যেটা আমাদের বাঙালিদেরকে ঐক্যবদ্ধ করতে সাহায্য করে। তো সেই হিসেবে আমরা রাজ্য সঙ্গীতকে অবশ্যই যথাযোগ্য সম্মানের সঙ্গেই গেয়ে থাকি। এবারে এখান থেকে বেশ কিছু প্রশ্ন হতে পারে। রাজ্য সঙ্গীত কোনটা? বাংলার মাটি বাংলার জল, সেটা কে লিখেছেন? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মহাশয় লিখেছেন। কোন প্রেক্ষাপটে তিনি গানটি লিখেছিলেন? যে বঙ্গভঙ্গ বিরোধী যে আন্দোলন 1905 সালে হয়েছিল তার সেই প্রেক্ষাপটে লিখেছিলেন। এবং এই গানের মূল বিষয় কি? এই গানের মূল বিষয় দেখুন, এখানে বেশ কিছু শব্দ লিখে রেখেছি, আপনাকে সবটা মনে রাখতে হবে না, দু চারটে মনে রাখলেই আমার মনে হয় এই নির্দিষ্ট প্রশ্নের উত্তর দিতে পারবেন। এখন এই প্রসঙ্গে এই গানটি কেন লেখা হয়েছিল, এই গানটি গেয়ে আমাদের মনের মধ্যে কোন ভাবাবেগের জন্ম নেয়, এই সমস্ত বহু বহু প্রশ্নের উত্তরে কিন্তু আপনি এই শব্দকটাকে ব্যবহার করতে পারবেন। যেমন এর মধ্যে দিয়ে আমরা বাঙালির আবেগকে স্পর্শ করতে পারি। আমরা যখনই গানটা গাই তখনই বাংলার প্রতি আমাদের মনের মধ্যে একটা ভালোবাসার জন্ম নেয়, একটা আবেগের জন্ম নেয়। এরপর বলা হচ্ছে যে মানুষের স্বদেশ প্রেম, এই গানটা যেমন জাতীয় সঙ্গীত আমরা যখন গাই তখন আমাদের মধ্যে যেমন স্বদেশ প্রেমের জন্ম নেয়, ঠিক তেমনই বাংলার মাটি বাংলার জল এই গানটিকে গাইলেও আমাদের মনের মধ্যে স্বদেশ প্রেমের জন্ম নেয়।
এখানে যে আমাদের বাংলার মাটি, বাংলার জল, তার প্রতি একটা মানুষের যে আত্মিক টান, সেই টানটা কিন্তু এই গানের মধ্যে ফুটে ওঠে। এই যে গান, সেটা আমাদের বাঙালিদেরকে ঐক্যবদ্ধ করতে সাহায্য করে। এটা বাঙালিদের ঐক্যের একটা প্রতীক এই গানটিকে আপনি বলতে পারেন। এটার মধ্যে দিয়ে আমাদের মনের মধ্যে জাতীয় সংহতির জন্ম নেয়। তাহলে যদি বলা হয় যে জাতীয় সঙ্গীত বাদ দিয়ে অন্য একটি গান বলুন, যে গানটির মধ্যে দিয়ে শিশুদের মনে জাতীয় সংহতির জন্ম নেবে, আপনি সেখানে কিন্তু রাজ্য সঙ্গীতের কথা বলতে পারেন। যদিও বন্দে মাতরম গানটির কথাও আমরা অবশ্যই বলতে পারি, তার সঙ্গে এটাকেও কিন্তু বলতে পারি। এখন এখানে বাংলার আবেগ, মানুষের স্বদেশপ্রেম, মাটি ও জলের প্রতি টান, ঐক্যবদ্ধতা, বাঙালির ঐক্য, জাতীয় সংহতি, এই যে শব্দগুলি রয়েছে সেগুলোকে একটু বিশেষভাবে মনে রাখার চেষ্টা করবেন, কারণ এই শব্দগুলিকে দিয়ে একাধিক প্রশ্নের উত্তর হতে পারে। যেমন উদাহরণ হিসেবে আমি একটা প্রশ্ন বলতে পারি যে আমাদের যে জাতীয় রাজ্য সঙ্গীত রয়েছে, সেই রাজ্য সঙ্গীতের মূল বিষয়বস্তু কি বলে আপনার মনে হয়? তাহলে আমরা বলতে পারি যে এই রাজ্য সঙ্গীতের মধ্যে দিয়ে আমরা বাঙালির আবেগকে, মানুষের স্বদেশপ্রেমকে, বাঙালিদের এই দেশের মাটি এবং জলের প্রতি যে টান, তাদের মধ্যেকার যে ঐক্যবদ্ধতা, বাঙালিদের যে ঐক্য, এমনকি জাতীয় সংহতিকে আমরা খুব সহজেই আমাদের মনন থেকে স্পর্শ করতে পারি। তো দেখুন, এই ধরনের বেশ কিছু প্রশ্নের উত্তর, জাতীয় রাজ্য সঙ্গীতের মর্মার্থ কি, রাজ্য সঙ্গীত আমরা কেন গাইবো, শিশুদেরকে কেন রাজ্য সঙ্গীত শেখানো উচিত, হ্যাঁ, বাঙালিদের কাছে রাজ্য সঙ্গীত কেন এত প্রিয়, কেন এই গানটিকে রাজ্য সঙ্গীত হিসেবে বেছে নেওয়া হলো, এই সকল প্রশ্নের উত্তরে আপনি কিন্তু এই শব্দকটাকে যদি ব্যবহার করে একটু সাজিয়ে গুছিয়ে বলতে পারেন, আমার মনে হয় উত্তরটা কিন্তু হয়ে যাবে। বেশ, তাহলে আশা করি রাজ্য সঙ্গীত নিয়ে আর খুব একটা বেশি আপনাদের মনের মধ্যে প্রশ্ন নেই। যদি কিছু থাকে একটু নিজের দায়িত্বে বাকি প্রশ্নের উত্তরগুলোকে একটু সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। বেশ, এরপর যেটা রয়েছে খুব আলোচিত একটি প্রশ্ন, আমাদের পেড ব্যাচের অনেক ছেলে মেসেজ করেছে যে স্যার কিন্ডারগার্টেন এবং মন্টেসরির মধ্যে পার্থক্য কি? তো খুব সহজ করে আমরা পার্থক্যটাকে সবার আগে বুঝে নেওয়ার চেষ্টা করব। দেখুন, আপনারা দেখেছেন যে ইংলিশ মিডিয়াম স্কুলে এই কেজি 1-এ পড়ে, কেজি 2-এ পড়ে, কেজি 3-তে পড়ে, কেজি 4-এ পড়ে, এই সমস্ত একটা ব্যাপার চলে না। ছেলে কিসে পড়ে? ছেলে কেজি 1-এ পড়ে। তাহলে কেজি 1 মানে কি? কেজি 1 মানে হচ্ছে কিন্ডারগার্টেন, কেজি এটাকেই বলা হচ্ছে কিন্ডারগার্টেন। তাহলে এবার আপনি ভাবুন যে আপনার ছেলে যখন কেজি 1-এ কেজি 2-তে পড়ছে, সেখানে কি করা হচ্ছে? সেখানে সাধারণ আর পাঁচটা বিদ্যালয়ে যা হয় সেই কাজগুলোই কিন্তু করা হচ্ছে। তাহলে সেখানে নির্দিষ্ট পাঠ্যক্রম রয়েছে, সেটা প্রথাগত একটা শিক্ষা, সেখানে শিক্ষক শিক্ষিকা, পাঠ্যক্রম, পাঠ্যসূচি, পাঠ্য বই, এ সমস্ত সবকিছু রয়েছে। সেখানে শিক্ষক রয়েছে, শিক্ষকরা নির্দেশনা দান করছেন, শিক্ষকেরা পাঠকে পরিচালনা করছেন, এই বিষয়বস্তুগুলো ঘটছে, সেখানে পঠন লিখন এগুলো চলছে, ঠিক আছে। এই যে বিষয়বস্তুগুলো সেটাই হচ্ছে কিন্ডারগার্টেনের অংশ, যেটা ফ্রেডরিক ফ্রোবেল তিনি কিন্তু এই ধারণা দিয়েছিলেন। কিন্ডারগার্টেন মানে আপনারা জানেন যে শিশুদের উদ্যান, শিশুদের বাগান ইত্যাদি, অর্থাৎ যে বাগানে শিশুদের পরিচর্যা করা হচ্ছে, শিশুরা বড় হচ্ছে, সেটাই হচ্ছে কিন্ডারগার্টেন। তাহলে শুনতে একটু অন্যরকম লাগলেও আপনাকে মনে রাখতে হবে যে কিন্ডারগার্টেন আর কেজি স্কুল হচ্ছে এক। তাহলে কেজি স্কুলে আমরা সেখানে প্রথাগত শিক্ষা দেখতে পাই, সেখানে শিক্ষক কেন্দ্রিক শিক্ষা দেখতে পাই, সেখানে পঠন লিখন এই সাধারণ বিষয়বস্তুগুলোই কিন্তু চলে। অর্থাৎ কিন্ডারগার্টেন প্রসঙ্গে আপনি একটা বিদ্যালয়কে ভাববেন সবসময় যে একটা স্কুলে কি হচ্ছে, সেটাই কিন্ডারগার্টেন। বেশ, এবার মন্তেশ্বরীর বিষয়টা আসি। মন্তেশ্বরীর বিষয়টা ভাববেন যে মন্তেশ্বরীর এই যে শিক্ষা পদ্ধতি, সেটা যদি আমাদের পশ্চিমবঙ্গে একদিনের জন্য চালানো হয় তাহলে খবরের কাগজে বেরোবে যে 50টা ছেলের চোখ কানা হয়ে গেছে, হ্যাঁ, 100টা ছেলের মাথা ফুলে গেছে, 200টা ছেলের মাথা ফেটে গেছে, ইত্যাদি ইত্যাদি। তো মজা করেই বলছি, এটা মন্তেশ্বরীর শিক্ষা ব্যবস্থার কোনো সিস্টেম নয় আমি যেটা বলছি, শুধুমাত্র আপনাদের মনে রাখার যাতে খুব সহজে মনে থাকে তার জন্য বলছি। কেন এই যে মন্তেশ্বরী শিক্ষা ব্যবস্থা সেটা স্বনির্দেশিত, অর্থাৎ সেখানে কিন্তু শিশুদের সম্পূর্ণ স্বাধীনতাকে স্বীকৃতি দেওয়া হয়। এবার আপনি ভাবুন যে একটা বিদ্যালয়ে, পশ্চিমবঙ্গের একটা প্রাথমিক বিদ্যালয়ে শিশুদেরকে স্বাধীনতা দিয়ে দেওয়া হয়েছে, তারা সেই স্বাধীনতা নিয়ে কি করছে? সেই স্বাধীনতার অপব্যবহার করছে, এ ওকে মারছে, এ ওর চোখে পেন ঢুকিয়ে দিচ্ছে, এইসব চলছে। জাস্ট এই ব্যাপারটাকে দিয়েই কিন্তু আপনাকে মন্তেশ্বরী শিক্ষার ব্যবস্থাটাকে মনে রাখতে হবে, যেটা হচ্ছে স্বনির্দেশিত। এখানে কিন্তু সবকিছুকে হাতে কলমে শেখানোর ব্যবস্থা করা হয়, এটা কিন্তু একেবারে স্বাধীন, শিশুদের স্বাধীন চিন্তার জন্ম দেয়। সেই মহৎ উদ্দেশ্য নিয়ে কিন্তু এই মন্তেশ্বরী শিক্ষা ব্যবস্থা জন্ম নিয়েছে। আমি যে কথাগুলো বলছি এর কোনো বাস্তব ভিত্তি নেই, জাস্ট এটাকে মনে রাখার জন্য আপনাকে বলছি। এবং এখানে একজন শিক্ষক হচ্ছেন পথ প্রদর্শক, তিনি শুধুমাত্র পথ প্রদর্শন করছেন। তাহলে দেখুন, কিন্ডারগার্টেন আর মন্তেশ্বরী শিক্ষা ব্যবস্থার মধ্যে আপনি এই মুহূর্তে একটা সূক্ষ্ম পার্থক্য দেখতে পেলেন। সবার আগের পার্থক্য হচ্ছে যে কিন্ডারগার্টেন এটা হচ্ছে শিক্ষক কেন্দ্রিক একটি শিক্ষা পদ্ধতি। আমি আগেই বলেছি যে কিন্ডারগার্টেন মানে হচ্ছে কেজি স্কুল। কেজি স্কুলে কি হয়, শিক্ষকরা ছড়ি ঘোরায় ছাত্রছাত্রীদের উপর, তাহলে এটা হচ্ছে শিক্ষক কেন্দ্রিক। আর মন্তেশ্বরী শিক্ষা ব্যবস্থা আমি আগেই বলেছি যে এই মন্তেশ্বরী শিক্ষা ব্যবস্থা যদি পশ্চিমবঙ্গের স্কুলগুলোতে একদিনের জন্য চালানো হয় তাহলে শিশুরা চোখ কানা করে মাথা ফাটিয়ে মুখ ফাটিয়ে বসে থাকবে, কারণ এত স্বাধীনতা দেওয়া হলো যে তারা নিজেরাই নিজেদেরকে আহত করে শেষ হয়ে গেল এই আর কি। তো আপনি বুঝতেই পারছেন যে যেখানে স্বাধীনতার কথা বলা হচ্ছে, যেখানে হাতে কলমের কথা বলা হচ্ছে, যেখানে স্বনির্দেশিত নীতির কথা বলা হচ্ছে, সেটা অবশ্যই একটা শিক্ষার্থী কেন্দ্রিক পদ্ধতি। তাহলে খুব সহজে যদি বলতে হয় যে কিন্ডারগার্টেন হচ্ছে শিক্ষক কেন্দ্রিক পদ্ধতি আর মন্তেশ্বরী হচ্ছে শিক্ষার্থী কেন্দ্রিক পদ্ধতি, ঠিক আছে। কিন্ডারগার্টেন সেটা হচ্ছে প্রথাগত আর মন্তেশ্বরী সেটা হচ্ছে স্বনির্দেশিত, অর্থাৎ শিশুদের যেখানে স্বাধীনতার কথা বলা হচ্ছে, মন্তেশ্বরী সেখানে শিশুরা একেবারে স্বাধীন, আর কিন্ডারগার্টেন সেখানে শিশুদের আংশিক স্বাধীনতা দেওয়া হয়। কিন্ডারগার্টেন সেখানে পঠন লিখন এগুলো মুখ্য ভূমিকা পালন করে, আর মন্তেশ্বরী সেখানে কিন্তু হাতে কলমে শেখানোটা মুখ্য ভূমিকা পালন করে। কিন্ডারগার্টেন সেখানে একটা নির্দিষ্ট ক্লাসের মধ্যে একটা নির্দিষ্ট বয়সের শিশুটাই থাকে, আর মন্তেশ্বরী সেখানে কিন্তু একটা নির্দিষ্ট শিক্ষা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যারা যায় তারা কিন্তু বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা থাকে, বড়দের কাছ থেকে ছোটরা শেখে, একে অপরের হাতে কলমে অভিজ্ঞতার মধ্যে দিয়ে শিখতে শিখতে যায়, এই বিষয়বস্তুগুলো ঘটে। এবং কিন্ডারগার্টেন এটা রয়েছেন ফ্রেডরিক ফ্রোয়েবেল এবং মন্তেশ্বরী সেখানে নাম রয়েছে মাদাম মারিয়া মন্তেশ্বরী। ব্যাস, আশা করি কিন্ডারগার্টেন আর মন্তেশ্বরী নিয়ে আপনি আর সারা জীবনে কোনোদিন ভুলবেন না। এটা মনে রাখবেন যে কেজি স্কুল মানে কিন্ডারগার্টেন, একটা কেজি স্কুলে যা কিছু হয় সেটা কিন্ডারগার্টেন শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্য। আর মন্তেশ্বরী শিক্ষা ব্যবস্থা ভারতবর্ষে চালু করলে আমাদের শিশুরা চোখে পেন ঢুকিয়ে কানা হয়ে সব বসে থাকবে, অর্থাৎ স্বাধীনতার বিষয়বস্তুগুলোর কথা বলছি। আমি আবারও বলছি, এগুলো কিন্তু একটা নির্দিষ্ট শিক্ষা ব্যবস্থা, নিয়ম নীতি কিচ্ছু না, আমি যাতে আপনি খুব সহজে মনে রাখতে পারেন তার জন্য বললাম। বেশ, এরপরে শিক্ষার প্রধান বাধা। এখানে পশ্চিমবঙ্গের শিক্ষার প্রধান বাধা কি সে কথা, সেই প্রশ্ন করা হয়েছিল, কিন্তু আপনি এখানে যে কোনো শিক্ষার প্রধান বাধাগুলোকে সেই প্রসঙ্গে এটা কাজে লাগিয়ে দেবেন। সবার থেকে বড় কথা হচ্ছে জনসচেতনতা, অর্থাৎ আমি আমার ছেলেকে স্কুলে পাঠাচ্ছি না। কেন পাঠাচ্ছি না? না আমি শিক্ষা সম্বন্ধে সচেতন নই। তাহলে আমি একজন জনগণ যার মধ্যে শিক্ষা সম্বন্ধে কোনো সচেতনতা নেই, এটা হচ্ছে শিক্ষা ব্যবস্থার সব থেকে বড় বাধা। আমি আগে সচেতন হব তবেই তো আমি আমার ছেলেকে স্কুলে পাঠাবো। আমি যদি সচেতন না হই তাহলে কেমন করে পাঠাবো? তাহলে আপনাকে যদি বলে যে পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে প্রধান বাধা কি, আপনি এটাকে বলতে পারেন। আপনাকে যদি বলা হয় যে ভারতবর্ষের শিক্ষাক্ষেত্রের প্রধান বাধা কি, আপনি সেখানে কথা বলতে পারেন। যে কোনো জায়গায় আপনি এই শিক্ষার প্রধান বাধা প্রসঙ্গে জনসচেতনতাকে কাজে লাগিয়ে দিতে পারেন। এরপর হচ্ছে গুরুত্ব উপলব্ধি না করা। তাহলে এটাও কিন্তু দেখুন যে শিক্ষাক্ষেত্রে একটি প্রধান বাধা, যে শিক্ষার গুরুত্বটা কি, ও পড়াশোনা করে কি আর চাকরি হবে? তাহলে পড়াশোনার শেষ লক্ষ্যটা কিন্তু চাকরি নয়। পড়াশোনা মানে হচ্ছে তার আত্মসচেতনতা বৃদ্ধি করা, তার সর্বাঙ্গীন বিকাশ সাধন করা। তাহলে দেখুন আমাদের মধ্যে এমন অনেক গার্জেন আছেন, তাদের ধারণা আছে যে পড়ে কি আর চাকরি পাবে, ও দরকার নেই, কাজে লাগিয়ে দাও। তাহলে এই যে গুরুত্ব বা শিক্ষার গুরুত্বটাকে তারা উপলব্ধি করতে পারছে না, এটাও কিন্তু একটা অনেক বড় একটা শিক্ষার বাধা। 3 নম্বর হচ্ছে উদাসীনতা, যে ছেলেকে স্কুলে পাঠাতে হবে, বাবা নিজের কাজে ব্যস্ত, মা নিজের কাজে ব্যস্ত, ছেলে ছেলের মতো বড় হচ্ছে, তারা উদাসীন শিক্ষা সম্বন্ধে। তাহলে এটাও হচ্ছে কিন্তু শিক্ষায় প্রধান বাধা। এখন জনসচেতনতা, গুরুত্ব উপলব্ধি না করতে পারা, উদাসীনতা, এই শব্দগুলো যদি আপনি মনে রাখতে পারেন তাহলে দেখুন ভারতবর্ষের শিক্ষার বাধা, পশ্চিমবঙ্গের শিক্ষার বাধা, যে কোনো একটি রাজ্যের শিক্ষার বাধা, আপনার নির্দিষ্ট যে অঞ্চলে আপনি চাকরি পাবেন সেখানে শিক্ষাক্ষেত্রে কোন কোন বাধা থাকতে পারে, সেখানে কিন্তু আপনি এই কথাগুলো সব বলতে পারবেন। এবার এখানে দেখবেন যে অনেকজন উত্তর দিচ্ছে যে শিক্ষক নিয়োগ হচ্ছে না, সেটা বাধা, একদম বাস্তব, কিন্তু আমার মনে হয় ইন্টারভিউ বোর্ডে সেই কথাটা বলা উচিত হবে না। শিক্ষকদের সঠিক সময়ে ট্রেনিং দেওয়া হচ্ছে না, সেটা শিক্ষার একটা বাধা, একদম বাস্তব। সিলেবাস সেটাকে আধুনিক আধুনিকীকরণ করা হচ্ছে না, একদম বাস্তব, ঠিক আছে। শিক্ষকদের শিক্ষা ব্যতীত অন্যান্য কাজে লাগানো হচ্ছে, SIR, vote নেওয়া, এই সমস্ত কাজের লোক গণনার কাজে, সেখানে শিক্ষা ব্যাহত হচ্ছে, একদম বাস্তব। তাহলে শিক্ষার প্রধান বাধা কি? আমাদের কাছে অনেক অনেক বাস্তব উত্তর আছে, কিন্তু সেই বাস্তব উত্তরগুলো দিতে গিয়ে হতে পারে যে সেখানে ইন্টারভিউয়ার অসন্তুষ্ট হলেন, বা হতে পারে যে আপনি সেই বলতে গিয়ে সরকারের বিরুদ্ধে কোনো কথা বলে ফেললেন বা ইত্যাদি কোনো কিছু হতে পারে। তো সেক্ষেত্রে দেখুন, এই যে কারণগুলোর কথা উল্লেখ করলাম, এই কারণগুলো কিন্তু ইন্টারভিউ বোর্ডে আপনাকে অন্য কোনো কাউন্টার কোশ্চেনের জন্ম দেবে না এবং এমন একটা উত্তর হবে যে উত্তরে আপনার কোনো সমস্যা হবে না। বেশ, এরপরে প্রশ্ন করা হয়েছিল যে ইউনেস্কো সেখান থেকে আমাদের যে দুর্গাপূজা, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, সেই দুর্গাপূজাকে কোন সম্মান দেওয়া হয়েছিল? তো এখানে বলা হচ্ছে যে প্রথমে আমরা বাংলার নামটা দেখে নিই যে মানবতার অধরা সাংস্কৃতিক ঐতিহ্য। এখানে অধরা শব্দটা আমার একটু শুনতে কেমন লাগছে, কিন্তু আমি গুগল সার্চ করে দেখেছি, সেখানে কিন্তু হ্যাঁ এই যে অধরা, এই অধরা শব্দটিকে কিন্তু উল্লেখ করা রয়েছে। তাহলে ইউনেস্কো 2021 সালে কিন্তু এই সম্মান দিয়েছিল, 2021 সালে মানবতার অধরা সাংস্কৃতিক ঐতিহ্য। তো এখানে বলা হচ্ছে intangible cultural heritage of humanity, এটাই হচ্ছে যে এর ইংরেজি নাম, যে মানবতার অধরা সাংস্কৃতিক ঐতিহ্য, ঠিক আছে, intangible cultural heritage of humanity 2021 সালে কিন্তু এই সম্মান দেওয়া হয়েছিল। আবার ইন্টারনেটে কোনো একটা জায়গায় আমি এটাকে আবার 2022ও দেখছিলাম, তো আপনারা একবার জাস্ট দেখে নেবেন, 2021 দেখাচ্ছে না 2022 দেখাচ্ছে। তো 2021 সালে মানে এই প্রস্তাবনা হয়েছিল, 2022 সালে ঘোষণা করা হয়েছিল, এরকম কোনো কিছু একটা হবে। বেশ, এবার এই যে ইউনেস্কো থেকে এই যে মানবতার অধরা সাংস্কৃতিক ঐতিহ্য, এই সম্মানটি দেওয়া হলো কেন? তো তার পিছনে নির্দিষ্ট কিছু কারণ রয়েছে। প্রথম কথা হচ্ছে যে দুর্গাপূজার মধ্যে দেখুন ধর্মীয় আচার রয়েছে, তাই না? হিন্দু ধর্মের শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপূজা, যার মধ্যে ধর্মীয় আচার রয়েছে, এবং এই ধর্মীয় আচার কিন্তু কোনোদিন দুর্গাপূজাকে বাধাপ্রাপ্ত করেনি যে অন্য কোনো ধর্মের সঙ্গে সংযোগ স্থাপন করতে। সেটা সমস্ত ধর্মের যেন একটা আনন্দের লীলাক্ষেত্রতে পরিণত হয়েছে, তার জন্যই তো এটা বিখ্যাত একটা উৎসব। এর মধ্যে শৈল্পিক প্রকাশ রয়েছে। আপনি যে কোনো জায়গায় চলে যান, পুজোর প্যান্ডেল থেকে শুরু করে ঠাকুর থেকে শুরু করে যা কিছু দুর্গাপুজোর পারপাসে ব্যবহার হয়, সেখানে কিন্তু সব জায়গায় যে শৈল্পিক শিল্পী সত্তা কিন্তু একদম ভরে ভরে আছে। মানুষের ঐক্যবদ্ধতা, আপনি দেখুন দুর্গাপুজোর মধ্যে কিন্তু সেখানে প্রতিমা দর্শন করা, সেখানে পুজো মণ্ডপ দর্শন করা, এই যে বিষয়বস্তুগুলো, সেখানে কিন্তু আপনি তাকে কোনো ধর্মীয় বিভাজনে ভাগ করতে পারবেন না। সেখানে সমস্ত ধর্মের একবারে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা পরিবেশ তৈরি হচ্ছে। হ্যাঁ, সেখানে কিন্তু মানুষ সেখানে ঐক্যবদ্ধ হতে পারছে এবং তার জন্য কিন্তু সামাজিক প্রভাব পড়ছে। এই যে আমাদের বর্তমানে এই যে সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতার যে বিষবাষ্প চারিদিকের বাতাসকে কলুষিত করে দিচ্ছে, সেখানে কিন্তু এই দুর্গাপুজো কিন্তু সেটাকে অনেকটা বিলীন করে দিতে পারছে। এখানে সর্বধর্ম সমন্বয়ের একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই সকল কারণে কিন্তু ইউনেস্কো কিন্তু মানবতার অধরা সাংস্কৃতিক ঐতিহ্য বলে ঘোষণা করেছে। বেশ, এরপর বলছে যে ইংরেজি শিক্ষার প্রধান বাধা কি? ইংরেজি শিক্ষার প্রধান বাধা হচ্ছে, দেখুন, বাংলা আমরা কেন খুব সহজে পারি, আমি একটু ব্যাপারটা আলোচনা করে নিই। বাংলা আমরা খুব সহজে কেন পারি? কারণ বাংলা হচ্ছে আমাদের মাতৃভাষা। তাই তাহলে আমি হচ্ছি বাঙালির ছেলে, আমার বয়স যেদিন 1 বছর একদিন, সেদিনকেও ধরুন আমি বাঙালিরই ছেলে। আমাকে যদি কোনো ইংল্যান্ডের কোনো একটা পরিবারে পাঠিয়ে দেওয়া হতো তাহলে কি আমি ইংরেজি বলতে পারতাম না? অবশ্যই পারতাম। তাহলে আমার তো মাতৃভাষা বাংলা, আমি কেমন করে বাংলার পরিবর্তে ইংরেজিটা শিখে ফেলতাম? কারণ সেই যে ভাষাটা, সেই ভাষা ভাষী মানুষের মাঝে আমি মানুষ হতাম, আমার যে চারপাশের যে পরিমণ্ডল সেটা কিন্তু হতো ইংরেজির। তাহলে সেটাই কিন্তু সব থেকে বাধা, যে দৈনন্দিন জীবনের সঙ্গে যুক্ত করতে না পারা। তাহলে আমরা বাঙালি, আমাদের চারপাশের মানুষজন বাংলায় কথা বলে, তাই বাংলা ভাষাটা আমাদের কাছে সহজ হয়ে যায়। কিন্তু আমাদের চারপাশের মানুষজন ইংরেজিতে কথা বলে না, বা আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে আমরা ইংরেজিকে যুক্ত করতে পারি না, তার জন্য কিন্তু ইংরেজি শিক্ষাটা আমাদের কাছে সব থেকে বেশি বাধার হয়ে যায়। একটা পরিবার যারা বাঙালি, তাদের বাড়িতে কেউ বাংলায় কথা বলে না, সবাই হিন্দিতে কথা বলে। তাহলে দেখবেন সেই শিশুটা যতই বাঙালি হোক সে কিন্তু ছোট থেকেই হিন্দি শিখবে, বা সেই পরিবারের মানুষজন ইংরেজিতে কথা বলেন, তাহলে দেখবেন সেই শিশু যতই বাঙালি হোক না কেন সে ছোট থেকে ইংরেজিটা বলতেই অভ্যস্ত হয়ে উঠবে। তাহলে এটাই হচ্ছে ইংরেজি শিক্ষার ক্ষেত্রে সব থেকে বড় বাধা, যে আমরা আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে এই ইংরেজি ভাষাকে যুক্ত করতে পারছি না। এটা হচ্ছে সব থেকে বড় ভাষা, সব থেকে বড় বাধা। এবার দেখুন ইংরেজি শিক্ষার প্রধান বাধা ভয় অবশ্যই আছে, উপযুক্ত শিক্ষক তার অভাব রয়েছে অবশ্যই আছে, উপযুক্ত ইংরেজি শিক্ষার পরিকাঠামোর অভাব রয়েছে, সব সত্যি, সব ঠিক, কিন্তু তার থেকে এইটা যেন আরো অনেক বেশি যুক্তিযুক্ত। পরবর্তী যে প্রশ্ন রয়েছে, প্রজেক্ট বালা বলতে আপনি কি বোঝেন? বালা শব্দের সম্পূর্ণ অর্থ হচ্ছে বিল্ডিং অ্যাজ লার্নিং এইড, অর্থাৎ যে নির্দিষ্ট বিল্ডিং এ শিশুদের ক্লাস চলছে সেই বিল্ডিংটিকে আমরা যখন একটা লার্নিং এইডে পরিণত করে ফেলতে পারবো যে নির্দিষ্ট প্রজেক্টের মধ্যে দিয়ে, তাকেই বলা হচ্ছে প্রজেক্ট বালা। আমি যখন ছোট ছিলাম, 9-10-এ পড়তাম, তখন আমি যে ঘরে পড়াশোনা করতাম সেখানে আমি অঙ্কের সূত্রগুলোকে সব টাঙিয়ে রাখতাম, অর্থাৎ ঘুরতে ফিরতে যখনই চোখ পড়বে তখনই একবার করে আমার কিন্তু সেগুলো রিভাইজ হয়ে যাবে। আপনারা সকলেই এরকম করেছেন। অনেকের ঘরে পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্র টাঙানো থাকে, যে ঘুরতে ফিরতে যখনই একবার করে চোখ পড়বে, ওই চোখ পড়তে পড়তে চোখ পড়তে পড়তে একদিন সেগুলো সব আমার তৈরি হয়ে যাবে। তো সেই উদ্দেশ্য নিয়েই বিদ্যালয়ের যে বিল্ডিং রয়েছে সেই বিল্ডিংয়ের বিভিন্ন জায়গায় এই ধরনের শিক্ষা সহায়ক উপকরণের ছবি টবি এঁকে রাখা হয়। যেমন ধরুন সিঁড়ি প্রথম সিঁড়িতে 1, তারপরে 2, তারপর 3, তারপর 4, তারপর 5, তারপর 6 লিখে রাখা হলো। তাহলে একটা শিশু যখন প্রত্যেকটা দিন সেই সিঁড়ি ভেঙে ভেঙে উঠছে, সে কিন্তু উঠতে উঠতে 1 2 3 4 শিখে ফেললো। ধরুন একটা বিদ্যালয়ের বিল্ডিংয়ে প্রচুর ছবি আঁকা রয়েছে এবং প্রত্যেকটা ছবির নিচে সেটা কোন পশুর ছবি, তার ইংরেজি নাম, তার যে শাবক তাকে কি বলা হয়, তারা কোথায় থাকে, তাদের ডাককে কি বলা হয়, এই সমস্ত ইংরেজি শব্দগুলো লিখে রাখা হলো। তাহলে দেখা যাবে যে সেইটাই একটা লার্নিং এইডে পরিণত হলো। শিশুরা সেইগুলো দেখে থেকেই একদিন এগুলোকে শিখে ফেললো। তাহলে একদিকে ছবি মানেই রংচঙে, দেখতে ভালো লাগবে স্কুলটা, এবং তার সঙ্গে শিশুরা এগুলোকে নিজেদের অজান্তেই কবে কবে শিখে ফেলবে। তাহলে এই নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে যখন বিদ্যালয়ের যে বিল্ডিং অ্যাজ লার্নিং এইড, যে বিল্ডিংটাই একটা লার্নিং এইডে পরিণত হয়ে যাচ্ছে, তাকেই বলা হচ্ছে প্রজেক্ট বালা। অর্থাৎ সরকার থেকে কিছু টাকা দেওয়া হয় প্রজেক্ট বালা সেই প্রকল্পে। এবারে সেই বিদ্যালয়গুলিতে তখন সেই নির্দিষ্ট ছবি, কিছু বাণী, কিছু মহাপুরুষের নাম, তাদের ছবি, কিছু সেখান থেকে শিশুদের সাধারণ কিছু শিক্ষা হতে পারে, এগুলোকে সেই ছবির মাধ্যমে দেয়ালে দেয়ালে এঁকে রাখা হয়। তো এটাই হচ্ছে প্রজেক্ট বালা। তো যাই হোক, এই যে ছটা প্রশ্ন, সেই ছটা প্রশ্নই কিন্তু 2025-এর যে ইন্টারভিউ চলছে, শুরু হয়েছে ইংলিশ মিডিয়ামের ইন্টারভিউ, সেখানে কিন্তু এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয়েছিল। আমি সেই সকল প্রশ্নগুলোকে আলোচনা করলাম এবং তার সঙ্গে সেই প্রশ্নের সঙ্গে সম্পর্কিত অন্যান্য বিষয়বস্তুগুলোকেও আলোচনা করলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অবশ্যই ভালো লেগেছে, তার জন্যই আপনি এখনো পর্যন্ত ভিডিওটিকে দেখছেন। তো এই রকম প্রাইমারি ইন্টারভিউয়ের সঙ্গে সম্পর্কিত ভিডিও আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে নিয়ে আসছি। ইন্টারভিউ প্রিপারেশনকে একেবারে চরম পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য Nandi Academy চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।